আসসালামু আলাইকুম guys, welcome to my channel Princess Vlog. আজকের ভ্লগটা খুবই র্যান্ডম। আমি আমার বার্থডের দিন কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া করা হলো বাসায়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রোজার মধ্যে বার্থডে পড়লে তেমন কোনো আয়োজন করা হয় না, তবুও আজকে একটু স্পেশাল খাবার রান্না করা হয়েছিল, যেমন ভাকা আর ভর্তা। অলরেডি ভাকা আর ভর্তার রেসিপি আমি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করে ফেলেছি। ভর্তার আইটেমে ছিল আলু ভর্তা, কালো জিরা ভর্তা, শুটকি ভর্তা, পটল ভর্তা, এমনকি কাঁচকলা ভর্তা, সাথে ছিল টমেটো ভর্তা। এই খাবারগুলা ডিনারের জন্য আম্মু তৈরি করে রেখেছিল। সারাদিন রোজা রেখে রাতের ডিনারের খাবারটা একটু হালকা হলে আসলে সবারই শান্তি লাগে খেতে। এছাড়া ইফতারের খাবারের আইটেমের মধ্যে ছিল মালটা, আনারস, আঙ্গুর, এছাড়াও অনেক রকমের ফল তো ছিলই। আর আমরা প্রথমে ফল টল খেয়ে নেই, এরপরে একটু ভারী খাবার খাই। যেমন আজকে আমার বার্থডে উপলক্ষে আমার হাজব্যান্ড আমার জন্য, আমাদের সবার জন্য আর কি গ্রিল আর হচ্ছে নান রুটি আনে। এছাড়াও আমার জন্য কেক এনেছিল, যেটা দেখে তো আমি খুবই সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। প্রতি বার্থডেতেই আমার হাজব্যান্ড কিছু না কিছু আমার জন্য স্পেশালি করেই থাকে। এই বার্থডে কেকটা পেয়ে আমার থেকে বেশি আমার ছোট বোন এক্সাইটেড ছিল, তো সেই কেকটাকে আনবক্সিং করছিল।
থাকে।
এরপর আমি, আমার বোন আর হচ্ছে আমার হাজব্যান্ড মিলে তিনজন মিলে কেক কাটলাম। আসলে একটু এফোর্ট দিলেই কিন্তু মানুষ তার কাছের মানুষকে অথবা প্রিয়জনকে খুশি করতে পারে, তার দিনটাকে সুন্দর করতে পারে, সেই মোমেন্টটাকে মেমোরেবল করতে পারে। আবার আবার এক মুহূর্তের মধ্যেই সেই দিনটাকে একদম বাজেও বানিয়ে ফেলতে পারে। যাই হোক, আমরা কেক কেটে সবাই মিলে গল্প করলাম। আজকের আমার এই খুবই র্যান্ডম ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকতে কিন্তু ভুলবেন না।